আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই সুস্থ আছো। আমি আজকে মূলত যে ভিডিওটা বানাতে যাচ্ছি সেটা হচ্ছে যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের যে সমস্ত কাগজপাতি লাগবে এবং কোন কলেজে কোনটা লাগবে, বিশেষ করে আমার স্টুডেন্ট যারা কুষ্টিয়া সরকারি college, Kushtia central government college এবং কুষ্টিয়া গভর্নমেন্ট গার্লস কলেজে যারা চান্স পেয়েছো তাদের জন্য মূলত ভিডিওটা বানানো। ম্যাক্সিমাম আমাকে ফোন দিয়ে বারবার জিজ্ঞেস করতেছো কি কাগজ লাগবে, কি কাগজ লাগবে। তা আসলে এটা তো কলেজের নোটিশ বোর্ডে থাকে, তা আমি সেটা তোমাদের জন্য কালেক্ট করেছি তাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজ থেকে, সেখান থেকে তোমাদের ইয়ে করার চেষ্টা করব। তা আমি আজকের এই ভিডিওটাতে মানে আলাদা আলাদা ভিডিও করবো যাতে শর্টকাট হয়, তোমরা সহজে দেখতে পারো। তো আমি প্রথমেই কুষ্টিয়া সেন্ট্রাল গভর্নমেন্ট কলেজের ভিডিওটা নিয়ে আসছি। কুষ্টিয়া সেন্ট্রাল গভর্নমেন্ট কলেজের দেখো তোমাদের সাত তারিখ থেকে চোদ্দো তারিখ যে ভর্তির ডেট, সরকারি কলেজগুলো সাধারণত আসলে ওই ডেটের সঙ্গে মিল রাখে না, ওরা নিজস্ব একটা ডেট দেয়। তো সেই হিসাবে সাত তারিখে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা সকাল নয়টা তিরিশ থেকে দুপুর একটা পর্যন্ত এই সময়ের মধ্যে ভর্তি হতে পারবা, সাত তারিখ রবিবার। এবং মানবিক শাখায় যারা আছো, আর্টসে যারা ভর্তি হবা, তারা আট তারিখ সোমবার সকাল নয়টা তিরিশ থেকে দুপুর একটা পর্যন্ত। এবং ব্যবসায়ী শিক্ষায় যারা আছো নয় তারিখ মঙ্গলবার, নয় সেপ্টেম্বর মঙ্গলবার সকাল নয়টা তিরিশ থেকে দুপুর একটা। দুপুর একটা মানে কিন্তু দুপুর একটাই না, এটা হচ্ছে তোমার স্টুডেন্ট উপস্থিত থাকা সাপেক্ষে। এখন দেখা যাচ্ছে আর কোনো স্টুডেন্ট নেই, একটাই ক্লোজ করে দিল, তখন গিয়ে তোমাকে ঘুরে আসতে হবে। এই জন্য তুমি একটার ভিতরেই কলেজ বাউন্ডারিতে তোমাকে যেতে হবে। তো আসলে এবার কী কী কাগজ জমা দিতে হবে কুষ্টিয়া সেন্ট্রাল গভর্নমেন্ট কলেজে। দেখো এক নম্বরে আছে এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র। যদি বোর্ড কর্তৃক মূল নম্বরপত্র সরবরাহ না করে থাকে সেই ক্ষেত্রে মূল রেজিস্ট্রেশন কার্ড, পরবর্তীতে মূল নম্বরপত্র জমা প্রদান করে রেজিস্ট্রেশন কার্ড ফেরত নিতে হবে। দেখো আমার আমি যতদূর জানি যশোর বোর্ড থেকে এখন পর্যন্ত তোমাদের মূল নম্বরপত্র দেওয়া হয়নি, তা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। মূল নম্বরপত্রের পরিবর্তে তোমরা রেজিস্ট্রেশন কার্ড জমা রাখবে এবং খুব শীঘ্রই মূল নম্বরপত্র স্কুলে আসলে সেখান থেকে নিয়ে তোমরা মূল নম্বরপত্র জমা দিয়ে রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি কপিটা ফেরত নেবে, মূল কপিটা। আর আরেকটা কথা বলে রাখি এগুলো বলার আগেই, যে তোমরা যত কাগজ জমা দিবে সবগুলার ফটোকপি কিন্তু তোমার কাছে অবশ্যই অবশ্যই রাখবে, কারণ যখন তোমার প্রয়োজন হবে কলেজ তোমাকে নাও দিতে পারে, এই জন্য ফটোকপি দিয়ে কাজ চালাতে পারবা। সেই হিসাবে তোমার সমস্ত ডকুমেন্টসের ফটোকপি তুমি আলাদা করে তোমার জন্য রাখবে। এরপরে খতে বলতেছে কি, এসএসসি পরীক্ষার নম্বরপত্র, প্রশংসাপত্র, প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, অর্থাৎ মূল কপির হিসাবে একটাতেই শুধু মূল নম্বরপত্র, আর ওইটা নেই দেখে এখন তোমাকে রেজিস্ট্রেশন কার্ড জমা দেওয়া লাগছে, পরবর্তীতে তুমি রেজিস্ট্রেশন কার্ড ফেরত নিয়ে নম্বরপত্র জমা দিবে। আর ফটোকপি হিসাবে তোমাকে নম্বরপত্রের ফটোকপি, প্রশংসাপত্রের ফটোকপি, প্রবেশপত্রের ফটোকপি ও রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি।
তাহলে নম্বরপত্রটা মূলত তোমার কাগজ যখন পাবে তখন নম্বরপত্র না, ইংরেজিতে লেখা থাকবে একাডেমিক ট্রান্সক্রিপ্ট। আর প্রশংসাপত্র যারা ইংরেজিতে নিয়েছো সেখানে লেখা আছে টেস্টিমোনিয়াল, প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড তো রেজিস্ট্রেশন কার্ডই, এইগুলা দিবে। আর কোটায় যারা ভর্তি হয়েছে তারা কোটার প্রয়োজনীয় কাগজপাতি সত্যায়িত ফটোকপি দিবে। ছবিযুক্ত ছবি স্ট্যাপলারকৃত আর কি, স্ট্যাপলার করে ছবি পূরণকৃত পরিচয়পত্রের তথ্য ফর্ম, অর্থাৎ এটা কলেজ থেকে তোমাকে একটা পরিচয়পত্রের তথ্য ফর্ম দিবে, সেইটা তোমার পূরণ করে সেখানে ছবি স্ট্যাপলিং করে জমা দিতে হয়। তারপর হচ্ছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের চার কপি রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে এবং ল্যাব প্রিন্ট। দেখো এটা অনেকেই বোঝে না, ব্যাকগ্রাউন্ড সাদা বলতে পেছন দিকটা একদম সাদা থাকতে হবে, তোমার শার্ট সাদা হতে হবে এমন না, শার্ট হালকা কালারের হলেও হবে কিন্তু পেছনের ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। এখন যদি গাঢ় কালারের শার্ট পরো, সেই শার্টের গায়ের উপরে যে তুমি নাম লিখতে গেলে নাম লেখা যাবে না, অর্থাৎ কলমের কালি দেখা যাবে এরকম হালকা কালার, সেটা একদম সাদা শার্ট হতে পারে, হালকা কোনো যে ধরনের কালারগুলো আছে সেই কালারগুলো তুমি ইউজ করবা। আর ল্যাব প্রিন্ট অবশ্যই অবশ্যই ল্যাব প্রিন্ট, ল্যাব প্রিন্টের জন্য তুমি কুষ্টিয়া বকচত্র যেটা থানার সামনে, এখানে দুইটা ল্যাব আছে দেখবা, একটা হচ্ছে তোমার নিচে আর একটা হচ্ছে ফুজি কালার ল্যাব দুই তলায়, এখানে গিয়ে তুমি এই ছবি ওয়াশ করে নিবে। তাছাড়া মানে এমনি লোকালে কম্পিউটারের দোকান থেকে ওয়াশ করলে কিন্তু সেই ছবিটা এরা গ্রহণ করবে না, ল্যাব প্রিন্ট নিবে। আর চ নম্বরেও কি বলতেছে, যে কোনো কোটার সমর্থনে প্রয়োজনীয় কাগজপত্রের সত্যায়িত অনুরূপে জমা দিতে হবে। এটা যারা কোটায় ভর্তি হবে এর সংখ্যা খুব কম, এদেরকে সবাইকে এই কাজটা করতে হবে। পিতামাতার এনআইডি কার্ড দেখানো লাগবে, অর্থাৎ যে মুক্তিযোদ্ধা যদি পিতা হয়ে থাকে মূল সনদপত্র মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত, তারপরে মূল এনআইডি কার্ড দেখাতে হবে তার, মানে অনেকগুলো ঝামেলা আছে কোটায় যারা ভর্তি হবে। আবার শিক্ষায় কোটায় আছে যারা, তারা এগুলো যারা কোটায় ভর্তি হয় তারা বিস্তারিত জানে। আমি সাধারণ শিক্ষার্থীদের জন্য যেগুলো লাগবে সেগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার আসো টাকার পরিমাণ। বিজ্ঞান বিভাগে তোমাদেরকে তিন হাজার চারশো সত্তর টাকা জমা দেওয়া লাগবে। মানবিক বিভাগে একই আর কি, তিনটা বিভাগে একই টাকা জমা নিচ্ছে কুষ্টিয়া সেন্ট্রাল গভর্নমেন্ট কলেজ আর কি, কুষ্টিয়া গভর্নমেন্ট সেন্ট্রাল কলেজ যেটা। তো এই ছিল আজকের মতো কুষ্টিয়া গভর্নমেন্ট সেন্ট্রাল কলেজের ভিডিও। তোমরা যারা ভর্তি হবে, আমি আরেকটু উঁচু করে রাখি, দেখো এটা পজ দিয়ে তোমরা দেখে নেবে। বিশেষ করে এই যে ক নম্বর খ নম্বর এইগুলা যেগুলো লাগবে এইগুলা তোমরা বিশেষ করে এগুলো একটু দেখে নিয়ে সে অনুযায়ী ব্যবস্থা নিয়ে তারপরে কলেজে যাবে, তাহলে তোমাদের ভোগান্তি কম হবে। কলেজে ভর্তি ফর্ম একটা পাবে, সেখানে তোমার ওই যে ইয়ে করার জন্য ওইটা জমা দেওয়া লাগবে। আর যাবতীয় কাগজপাতি যেগুলো আছে যেগুলো চাই সেগুলো অবশ্যই জমা দিতে হবে। ফাইলে সব কাগজপাতি নিয়ে যাবে, বলা যায় না আরও কোনো কাগজ চেয়ে বসতে পারে, এজন্য ফাইল বাসায় রেখে খামাখা যাবে না, ফাইলের মধ্যে সমস্ত কাগজ নিয়ে তারপরে কলেজে যাবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও আসতেছে অন্য একটি কলেজ নিয়ে, সেই ভিডিও যদি প্রয়োজন হয় দেখবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।